জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বিচ্ছেদ ক্রিয়া। দর্শক বন্ধু, আজকের এই বিচ্ছেদ ক্রিয়া বিনা মন্ত্রে, না মন্ত্র না যন্ত্র, কিছু লাগবে না। বাজার থেকে কয়েকটি জিনিস আপনাকে সংগ্রহ করে নিয়ে এসে এই পদ্ধতিতে, এই নিয়মে যদি আপনি করতে পারেন, আপনার যে পরিবারের কেউ অবাধ্য সম্পর্কতে জড়িত হয়েছিল, যে সম্পর্ক আপনি মেনে নিতে পারছিলেন না, সেই অবাধ্য সম্পর্ককে চিরজীবনের মতো বিচ্ছেদ লাগিয়ে দিতে পারবেন। ওদের মধ্যে নিজেদের মধ্যে নিজেদের ঝগড়া অশান্তি, কেউ কারুর মুখ আর দেখতে চাইবে না, খুনাখুনি লেগে যাবে। দর্শক বন্ধু, আজকের এই ক্রিয়াটি কিভাবে করতে হবে সেই বিষয় বলবো। তবে ভিডিও শুরুতে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি কথা, আজকের এই বিচ্ছেদ ক্রিয়া আপনি জানলেন, কোনো ভালো কোনো ব্যক্তির উপরে এই বিচ্ছেদ ক্রিয়া করলে হয়তো উল্টো আপনার ক্ষতি হতে পারে। কারণ আপনাকে মনে রাখতে হবে, আপনার যেমন নিজের ঘর আছে, পরের ঘর ভাঙতে গেলে নিজের ঘর ভাঙবে। দেখা গেল আপনার পরিবারের আপনার সন্তান কোনো খারাপ লোকের সাথে চলছে, তার কথায় নাচছে, তার কথায় আপনার সাথে সে ঝগড়া করছে, বা আপনার স্ত্রী কোনো পরকীয়ায় যুক্ত আছে, বা আপনার স্বামী পরকীয়ায় যুক্ত আছে, আপনার সংসারটাকে বাঁচানোর জন্য এই বিচ্ছেদ করতেই হবে, তাহলেই কিন্তু এই বিচ্ছেদ করতে পারবেন। আর আপনি যদি কোনো খারাপ উদ্দেশ্য করেন, সেটা কিন্তু ভালো কিছু হবে না, সেটা বুঝে এই বিচ্ছেদ ক্রিয়া করবেন। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে এই বিচ্ছেদ ক্রিয়া করার জন্য কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কোন সময় করতে হবে, কি নিয়ম আছে সেই বিষয় বলবো। সম্পূর্ণ বিষয় আগে ভালো করে বুঝুন, ভালো করে জানুন, জেনে নিয়ে সঠিকভাবে সঠিক নিয়মে সঠিক দিনে এই ক্রিয়াটি করুন। অবশ্যই অবাধ্য সম্পর্ক বিচ্ছেদ হতে বাধ্য হবে। দর্শক বন্ধু, চলুন দর্শক বন্ধু, এই বিচ্ছেদ ক্রিয়া করার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, দুটি পাতি লেবু আর একটি কালো কালির পেন অথবা মার্কার পেন কালো আপনাকে সংগ্রহ করতে হবে। আর দুই রকমের কাঁটা, খেজুর কাঁটা আর কুল কাঁটা, আপনাকে পাঁচটা পাঁচটা করে দুই রকমের কাঁটা সংগ্রহ করতে হবে, খেজুর কাঁটা আর কুল কাঁটা। এই বিচ্ছেদ ক্রিয়া যে কোনো শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমা আপনি করতে পারবেন। রাতের আধারে দর্শক বন্ধু আপনাকে করতে হবে। সূর্য ডুবে যাওয়ার পরে এই নিয়মগুলো পালন করে করবেন, অবশ্যই কাজ হবে। কি করতে হবে? দুটো পাতি লেবুর উপরে দুই ব্যক্তির নাম লিখবেন, মাঝখানে মাইনাস চিহ্ন দেবেন।
মনে করুন আপনার পরিবারের কেউ, তার নাম লিখলেন মাইনাস চিহ্ন এবং যে ব্যক্তির সাথে সম্পর্ক সেই ব্যক্তির নাম লিখবেন দুটো লেবুতে। লেখার পরে একটি পাতি লেবুর উপরে দর্শক বন্ধু কুলকাটা পাঁচটি পুঁতে দেবেন ওর মধ্যে, আরেকটির মধ্যে সেম একই আপনাকে নাম লিখতে হবে, মাঝখানে মাইনাস চিহ্ন। একটাই যদি কুলকাটা দেন আরেকটার মধ্যে আপনাকে খেজুর কাটা দিতে হবে। এইবার এই যে রাতের আধারে আপনাকে করতে বলা হয়েছে, এটি করার সময় একদম শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে বসতে হবে, পবিত্র স্থানে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, যেখানে আপনি পূজার্চনা করেন সেই স্থানে বসে ভগবানের কাছে প্রার্থনা করে, কারণ আপনি তো খারাপের জন্য করছেন না, আপনার পরিবারকে বাঁচানোর জন্য করছেন। তাহলে দেবতার সামনে অবশ্যই তাকে সাক্ষী রেখে এই কাজটি করবেন, না মন্ত্র না যন্ত্র। এবার এই পাঁচটি কুল কাটা একটা লেবুর মধ্যে আর পাঁচটি খেজুর কাটা আরেকটি লেবুর মধ্যে দিয়ে দিতে হবে, আর নাম লেখার পরে মাঝখানে মাইনাস চিহ্ন। এইভাবে দুটো লেবু আপনাকে রেডি করতে হবে। তারপরে দর্শক বন্ধু ওই লেবু কি করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। যদি আমার চ্যানেল ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে, কারণ আপনার মতো যদি কেউ জর্জরিত সমস্যা থাকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে আপনার একটা শেয়ারে। এইবার দর্শক বন্ধু আমি বলবো যে লেবু দুটো রেডি করার পরে একটি লেবু আপনার বাড়িতে পুঁতে রেখে যাবেন, একটি আপনার বাড়িতে পুঁতে রেখে যাবেন, আরেকটি দর্শক বন্ধু কোনো শ্মশান গিয়ে যেখানে চিতা জ্বলে সেই চিতার উপরে আপনাকে ফেলিয়ে আসতে হবে। জ্বলন্ত চিতায়ও রেখে আসতে পারেন, বা চিতা যদি না জ্বলে সেখানেও কিন্তু আপনি রেখে আসতে পারেন। এইভাবে যদি আপনি রেখে আসতে পারেন তাহলেই কিন্তু সেই দুই ব্যক্তির মধ্যে খুনাখুনি, ঝগড়া, অশান্তি, কেউ কারুর মুখ দেখবে না। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় ভিডিওর স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।